তো নমস্কার দর্শক বন্ধু, দু নম্বর কাড়া জোড়া গাড়া ফসড়ু থেকে আগত নেবুবালা মাহাতো। আপনারা জানেন যে এই কাড়া একটা বিখ্যাত কাড়া আর লাগনি কাড়াও বটে। তার সাথে আজকের কি ফলাফল হবে এবং আজকে কীরকম লড়াই দেখাতে পারে আমরা সেই কাড়ার মালিকের কাছ থেকে জানিয়ে নেব। তো আমি এখন চলে যাবো সেই কাড়া মালিকের কাছে। আর দেখতে পাচ্ছেন সকালে খাবার দেওয়া হয়ে গেছে, সকালে খাবার দিয়ে তৈরি করছে। এই দেখুন নেবুবালা মাহাতোর কাড়া গাড়া ফসড়ু থেকে আগত আজ মিশিরডি আসরে, অর্থাৎ বংশী মাহাতোর আসরে দু নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে। তো এরপর সে কাড়া মালিক কি বলছে আপনাদেরকে আমি এক একের পর এক শোনাবো। কেমন লাগছে বলুন আজকে?
আজকে মোটামুটি ভালোই লাগছে।
আর ঠান্ডাটা কীরকম লাগছে?
ঠান্ডাটা একটু হালকার মধ্যেই বটে মাঠ পৌঁছার পরে,
আচ্ছা, এখন আজকে আপাতত একটু কমই লাগছে অন্যান্য দিনের থেকে।
অন্য দিনের একটু আজকে কমেই আছে।
আর ফুর্তি কেমন লাগছে বলুন?
ফুর্তি মোটামুটি মেলা যখন বটে তখন ফুর্তি হবে কি।
আর এই আসর আসি কেমন লাগছে?
আসর আছে, আর মাঠটাও খুব সুন্দর দেখতে, বাগানের ভিতরে আছি। হুম
একবার বলুন আপনার নামটা বলুন একবার।
আমার নাম হচ্ছে মঙ্গল মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, থানা পুরুলিয়া।
আর কখন পৌঁছেছেন এখানে?
এখানে মোটামুটি পৌঁছেছি চারটার দিকে।
আর তাহলে আজকে কীরকম হতে পারে লড়াই?
লড়াই মোটামুটি আশা করি মাথা দিলে লড়াই হবে।
মানে মাথা দিলে, মানে আপনার কাড়া তো বিখ্যাত কাড়া, সব জায়গায় মাথা দিচ্ছে,
হ্যাঁ, মাথা দেই কোনোটাই কোনোটাই নাইও দেই।
কাড়ার মন আর মন।
হ্যাঁ, কাড়ার মনে যেটা করে আমি বলে দিব যে আমারটা পুরা লড়ে যাবে, আর লড়লই নাই তোটা কী হলো। তবে যেহেতু মৌসুম দেখাচ্ছে বুঝাচ্ছে যে মানে মাথা দিবে কেই,
তো কোন কাড়াটা ছাড়বেন?
ওই পেরিটি ছাড়ব।
ওই যেটা ওই পারের, ওই পারেরটা।
হ্যাঁ, ওই পারে পেরিটা পেরিটা
আর কত নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে আপনার?
হয়েছে দু নম্বর কাড়ার সাথে।
আর প্রাইস কত আছে?
প্রাইজ আছে তোমার পনেরো হাজার।
আর সেই কাড়াটা কোন কাড়াটা যেটা ছাড়বেন আপনি জানেন সেই কাড়াটা?
ও কাড়াটা বংশী বংশীদার কাড়ার সাথে।
নিজের কাড়া।
হ্যাঁ, নিজের কাড়ার সাথে, মানে ওর বোন নামে আছে সুশীলা মাহাতো, ওর সাথেই হবে। ওই যে নেবুবালা কাড়ার বটে ওয়ারই।
তাহলে আজকে কীরকম ফলাফল আশা করছেন?
বর্ষা মানে যদি কাড়ায় মাথা দেয় তো তাহলে লড়াই দেখাবো, আর মাথা না দিলে লড়াই কী করে করতে পারবো? আমরা তো মানুষের লড়াই লাগতে পারবো না ওদের সাথে।
এখানে আসর কীরকম?
আসর মোটামুটি ভালো আছে।
কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা?
ঝামেলা দেখো, ঝামেলা মানুষ যদি করতে চায় তো ঝামেলা হবে, আর নাইলে ঝামেলা কিসের হবে? কাড়াই কাড়াই ফয়সলা হবে, ওইটাই ভালো হবে।
যারা
ওরা যত তাড়াতাড়ি আসতে পারবে তত তাড়াতাড়ি আমাদের এখানে তো মালিক বলছে যে লড়াই শুরু করব।
তো কখন ছাড়বেন আপনারা? মানে প্রথমে ছাড়বে না লাস্টে?
ওটা ধরো মোটামুটি ওই এক দশটা দিকে বলছে, তো দশটায় লড়াই শুরু করব।
এক নম্বরের পরে আপনাদের ছাড়বে।
হ্যাঁ, এক নম্বরের পরেই আমাদেরটা ছাড়াবে।
তো আপনাদের আপনাদের কোনো এই সান্ত্বনা পুরস্কার কি দেওয়া হবে?
না, সান্ত্বনা পুরস্কার পুরস্কার কোনো বলা লয়,
হার জিত না হলে
হার জিত না হলে কিছু দিবেক নাই।
যারা আসবে তারা কিভাবে আসবে? এটা তো এই আসরটা তো নতুন আসর লড়াই তো হয়,
ওইটা লড়াই মানে এই যে মনে করো যেটা সন্তোষদার যে আসর তার ওই সামনাসামনিই হচ্ছে।
বড় মানুষের কাছ তাহলে সবাই
হ্যাঁ, বড় মাতার কাছে আসতে গেলে সবাই মানে আসর পৌঁছে যাবে।
আসর। আচ্ছা, অনেকে এটা অজানা, ঘুরতে থাকবে তো
হ্যাঁ, দমে ঘুরতে থাকবো, সেটা ঘুরতে থাকবে, বড় বাঁধটা আসতে গেলেই মানে মাঠটা দেখা পাবে। বড় বাঁধটার বাঁ দিকে মানে মাঠটায়
এটা মিশিয়ে যেতে হচ্ছে না।
মিশিটি যেতে হচ্ছে নাই।
তাহলে আপনার এখানে ভালো লাগছে তো আসে?
হ্যাঁ, এসে ভালো লাগছে। এখন মৌসুমটাও ঠান্ডাটা একটু কম আছে।
লাল টিকলি জীবনিয়া লিছে রে, অতর লাল টিকলি জীবনিয়া লিছে রে, এ টিকলি টিকলি রে, এ টিকলি টিকলি রে, অতর লাল টিকলি জীবনিয়া লিছে রে, আমি হলি যে বিদা, বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা গিজা, বুকের ভিতর বাজে শুধু প্রেম বাজা গিজা গিজা, বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা। ও লা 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 গো, লা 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 লা, এই ঝলমল শাড়ি তোর ঝলমল ঝলমল শাড়ি আমার ঝলমল, তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, তোর জন্য সাজতে আমার।